যে কোনো রান্না সহজভাবে প্রেজেন্ট করতে আমার বেশি ভালো লাগে, তাই আজকে পাঁচ মিনিটে তৈরি করে দেখাবো মজাদার sujir halwa। ছোট থেকে বড় সকলেরই এই সুজির হালুয়াটা বেশ পছন্দ। আজকে ঝটপট রেসিপিটা শেয়ার করছি, আশা করছি সকলের কাছে ভালো লাগবে। চুলায় প্রথমে একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ঘি। ঘিটা একটু গরম হয়ে গেলে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। চুলা আঁচটাকে লো আঁচে রেখে এই সুজিটাকে দুই থেকে তিন মিনিট খুব ভালোভাবে ভেজে নিতে হবে। খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। তবে চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তবে হাফ কাপ চিনিতেও কিন্তু মিষ্টির পরিমাণটা ঠিকঠাক থাকবে। এবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আরও দুই থেকে তিন মিনিট এই চিনির সাথে সুজিটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। দুধটা দেওয়ার সাথে সাথে অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না। হালুয়ার টেস্ট বাড়ানোর জন্য দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে পাউডার মিল্ক। অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে অনবরত নাড়তে থাকতে হবে আর জাল করতে হবে। তো এ পর্যায়ে হচ্ছে অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এতে করে হালুয়ার টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। তবে মিষ্টি খাবারে যারা লবণ পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আরও দুই থেকে তিন মিনিট আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি। ওই পর্যায়ে হচ্ছে নামিয়ে নিচ্ছি। এবার একটি প্লেটে সামান্য একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এরপর হচ্ছে এখানে হালুয়াটা নামিয়ে নিচ্ছি। এরপর স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে সমান করে দিচ্ছি। এটা গরম থাকা অবস্থাতেই করতে হবে। ঠান্ডা হয়ে গেলে এটার ফিনিশিংটা কিন্তু ভালো আসবে না। যেহেতু আজকে আমি Barfi আকারে কেটে নিব, তাই আমি এরকমভাবে শেপ দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এ পর্যায়ে কিন্তু হালুয়াটা খেতে পারেন। এর উপরে অল্প কিছু কিশমিশ আর বাদাম কুচি দিয়ে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। এরপর আবার স্প্যাচুলার দিয়ে খুব ভালোভাবে সমান করে দিচ্ছি। এখন হচ্ছে এটাকে আমি ত্রিশ মিনিটের জন্য নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাবার পর আমি Barfi আকারে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে যে কোনো ছাঁচ ব্যবহার করেও কিন্তু এই বরফিগুলো বানাতে পারেন। তবে আমি এভাবে নাইফ দিয়ে আড়াআড়িভাবে কেটে বরফিগুলো বানিয়ে নিচ্ছি। আর এগুলো দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি। এরকম মজাদার sujir halwa আপনি মাত্র পাঁচ মিনিটে ঘরে তৈরি করতে পারবেন আর খেতেও হবে ভীষণ মজাদার। নিত্য নতুন এরকম মজাদার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।